কেউ মিষ্টি কথা বললেই আত্মহারা হয়ে যাবেন না, কারণটা জানিয়ে গিয়েছেন আচার্য চাণক্য। বেশিরভাগ সাধারণ মানুষ সাধারণত অপরের মিষ্টি কথায় গলে যান। সবাই না হলেও এই সংখ্যাটা নেহাত কম নয়। এতে বহু মানুষের অনেক ক্ষতি হয়। এই ব্যাপারে তাই চাণক্য তার নীতিশাস্ত্রে পই পই করে সমাধান করে দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন, দুর্জন প্রিয়বাদী চ নৈতদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জীবাগ্রে হৃদয়ে তু হলাহলম। যার অর্থ, সমাজে ভালো আর মন্দ দুই ধরনেরই মানুষ আছেন। এর মধ্যে ভালো মানুষেরা অত্যন্ত সুন্দর, তার স্বাভাবিক ব্যবহারের মাধ্যমে মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে থাকেন। তাদের মধ্যে চাতুরি বা ছল করে কারো ক্ষতি করার মানসিকতা থাকে না। কিন্তু সবাই এমনটা হয় না, তাদের ভিন্ন উদ্দেশ্য থাকে। তারা কিন্তু অতিরিক্ত মিষ্টি কথা বলে মানুষকে বশ করে, নিজেদের বাহ্যিক ব্যবহার দিয়ে মানুষের মন জয় করে। পরে কিন্তু এইসব মানুষরা সাধারণ মানুষদের প্রভাবিত করে। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষ গুলিয়ে ফেলেন কারা সত্যিই ভালো আর কারা দুর্জন। আর এসব কথা মাথায় রেখেই আচার্য চাণক্য পরামর্শ দিয়ে গিয়েছেন, কেউ ভালো কথা বললেই তাকে বিশ্বাস করাটা ঠিক নয়। চাণক্য আরও জানিয়েছেন, কেউ ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলে সব মানুষের আগেই সেই ব্যক্তির সম্পর্কে সতর্ক হওয়া উচিত। ওই ব্যক্তিকে কখনো নিজের দুর্বলতা জানতে দেওয়া উচিত নয়, কারণ পরে সেই ব্যক্তিও দুর্জনের রূপ ধারণ করতে পারেন বলেছেন চাণক্য। তাই সবার আগে উচিত কোনো ব্যক্তির সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া, তারপরই তাকে বিশ্বাস করা উচিত। তাহলে দুর্জনের কাছে ঠকে যাওয়ার সম্ভাবনা কমবে। একই সঙ্গে চাণক্য পরামর্শ দিয়েছেন যে কোনো ব্যক্তি দুর্জন বলে জানার পর মিষ্টি কথা শুনলেও তাকে বিশ্বাস করাটা উচিত হবে না, কারণ দুর্জনের জিভের ডগাতেই কেবল মধু থাকে, অন্তরে কিন্তু শুধু বিষই থাকে। তবে দুর্জনের ব্যাপারে সতর্ক থাকলেও ভালো মানুষদেরকেও চিনতে হবে, তাদের মনে যাতে আঘাত না লাগে সেই ব্যাপারেও সচেতন থাকতে পরামর্শ দিয়েছেন চাণক্য। আচার্য চাণক্যর কিছু মূল্যবান উক্তি, যেখানে আপনার কোনো বন্ধু নেই অথবা যেখান থেকে আপনি কোনো জ্ঞান অর্জন করতে পারবেন না, এইরকম জায়গায় মানুষের একদিনও থাকা উচিত নয়। অগ্নি, শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে। আপনার থেকে উচ্চ পর্যায়ের অথবা আপনার থেকে নিম্ন পর্যায়ের লোকদের সাথে কখনোই বন্ধুত্ব করবেন না, কারণ এমন ধরনের বন্ধুত্ব আপনাকে কখনো সুখ দিতে পারবে না। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।